এখন টিকটকের মতন ফেসবুকের মধ্যে ফলো ব্যাক সিস্টেম চালু হয়ে গেছে। টিকটকে দেখবেন যদি আপনি কাউরে ফলো দেন, তাহলে যারে ফলো দিবেন ওনার কাছে একটা মেসেজ যায় ফলো ব্যাক, যদি ব্যাক করে আপনার তার সাথে ফ্রেন্ড হয়ে গেছে। এখন ঠিক ফেসবুকেও এই সিস্টেম চালু হয়ে গেছে। আপনি যদি কারো ফলো দেন, ওনার কাছে একটা নোটিফিকেশন যাইব ফলো ব্যাক। দেখেন ভাই, ফেসবুক আমাদেরকে আর কত সহজ করতেছে, আর কত সহজ করব, কিন্তু আমরা এটা বুঝি না। না বুঝা এখন ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই। অনেকে এমন আছে ফ্রেন্ড রিকোয়েস্ট দেয়। আরে ভাই, ফ্রেন্ড রিকোয়েস্ট আপনি কে লাগে দিবেন? আপনি ফলো দিবেন, ওনার কাছে একটা নোটিফিকেশন যাইব, ফলো ব্যাক, আপনার ব্যাক দিব, ওনার সাথে আপনার ফ্রেন্ড হয়ে গেল। ওনারে মেসেজ করবেন, রিপ্লাই মেসেজ করবেন, ওই আপনারে সাপোর্ট দিব, আপনি ওনারে সাপোর্ট দিবেন, সিধা হিসাব। কে আর ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠান, সে কনফার্ম করলে ফ্রেন্ড হলো, ক্যান্সেল করে দিলে ফ্রেন্ড হলো না। তা লাভ কি? এখন হ্যাঁ, সবাই ফলো দিবেন, ফলো ব্যাক পাইবেন। ফলো দিবেন না, ফলো ব্যাক পাইবেন না ভাই, বুঝছেন?